এমন একটি পাখি আমার ভিতরে খেলাধুলা করছে, সে আমার অনেক কাছে থাকে, অথচ আমি তাকে ধরতে পারি না। তাকে আমি ধরার চেষ্টা করলে সে তো আমার কাছে ধরা দিতে চায় না। আমার ভিতরে থেকে খেলা করছে, আমাকে সে যেদিকে মনে চাচ্ছে সেদিকে নিয়ে যাচ্ছে। এই পাখিটি এত নিষ্ঠুর, কখনো সে আমার পোষ মানতে চায় না। আমাকে শুধু সে জীবনভর ব্যবহার করে গেল। আমার খাঁচার ভিতরে সে বসবাস করছে, অথচ আমার কাছে সে তার পরিচয় প্রকাশ করে না। আমি যখনই তাকে চিনতে চেষ্টা করি, সে তখন আমাকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে। আমি যখন তাকে ধরার চেষ্টা করি, সে তখন আমাকে ঘুমের ঘরে ঘুম পাড়িয়ে আমার থেকে অনেক দূরে চলে যায়। সে আমাকে একা একা রেখে নিজের আহার করার জন্য আমার এই পিঞ্জিরাকে ছেড়ে দিয়ে সে কোথায় যেন চলে যায়। সে তার স্বাধীনভাবে ঘোরাফেরা করে, আবার আমার এই খাঁচার ভিতরে সে এসে প্রবেশ করে। তখন আমি আমার চৈতন্য, অর্থাৎ আমার চেতনা শক্তি আমি আবার ফিরে পাই। যখন সে আমাকে ঘুম পাড়িয়ে চলে যায়, তখন আমি আমার চেতনা শক্তিকে হারিয়ে ফেলি। কে আমার ভিতরে এইভাবে খেলা করছে? কেন সে আমাকে নিয়ে এমনভাবে খেলা করছে, অথচ আমার ভিতরে সে খেলা করে আমাকে ফাঁকি দিয়ে হঠাৎ করে একদিন চলে যাবে। এই যে সে চলে যাবে, আর তো সে আমার এই খাঁচার ভিতরে আসবে না। আমার এই খাঁচাটাকে খালি করে সে যখন চলে যাবে, তখন আমার মতো অসহায় এই জগৎ সংসারে আর কেউ থাকবে না। আমার এই খাঁচাটার মূল্য একটি পয়সাও থাকবে না। তখন আমার এই খাঁচা থেকে দুর্গন্ধ বের হবে, আমার খাঁচা থেকে নাক মুখ দিয়ে বিভিন্ন ময়লা পানি বের হবে। আমার এই দেহটার একটি মূল্য, বিন্দু পরিমাণ মূল্য সমাজ সংসারে থাকবে না। এ পাখিটা কে? সে কেন এত নির্দয়াবান হয়? শত চেষ্টা করেও তাকে আমার পোষ মানাতে পারলাম না। না দিল সে আমার কাছে তার পরিচয়, না দিল সে ধরা।
তারপরও সে আমার ভিতরে খেলা করে। আমার এই সুন্দর একটি দেহকে সে কাজে লাগিয়ে তার আরাম, তার শান্তি, তার সমস্ত সুখ সে আমার ভিতরে থেকে গ্রহণ করে। যখনই আমার দেহের শক্তি আমি হারিয়ে ফেলব, যখন আমি আমার সৌন্দর্য হারিয়ে ফেলব, আমি যখন নিস্তেজ হয়ে যাব, হঠাৎ করে সেই পাখিটা আমাকে ফাঁকি দিয়ে তার আপন দেশে সে চলে যাবে। কোথায় তার বসবাস, কোথায় তার আপন নীড়, সে তো আমাকে বলে গেল না। এভাবেই কি আমার জীবন শেষ হয়ে যাবে? এজন্য কি আমি এই পাখিটাকে এত সুন্দর করে পুষেছিলাম, এত সুন্দর করে একটি ঘরের ভিতরে আমি জায়গা দিয়েছিলাম, সে আমার সঙ্গে ছলনা করবে, আমার সঙ্গে সে বেইমানি করবে। আমি জীবনভর কার পূজা করলাম, আমি কাকে নিয়ে খেলাধুলা করলাম? আমার শত্রু তো আমার ভিতরে বসবাস করলো, আমার বেঈমান আমার ভিতরে বসবাস করলো, আমার অচিনপুরের অচিন পাখি আমার ভিতরে বসবাস করলো। সে আমাকে নিস্তেজ করে, ক্ষতবিক্ষত করে হঠাৎ করে একদিন আমাকে রেখে সে চলে যাবে। এই যে সে চলে যাবে, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু মহল, আমার ছেলে সন্তান, আপনজন কান্নাকাটি করবে। তারপরেও এই নিষ্ঠুর পাখি সে তো আর আমার ভিতরে আসবে না। আমি কাকে নিয়ে আমার আমার করছি? আমি কাকে নিয়ে এত অহংকার করছি? আমি কাকে নিয়ে এত আমিত্ব জগৎ সংসারে আমি সৃষ্টি করছি? সে যখন চলে যাবে, আমার বলতে আর কিছুই থাকলো না, আমার তো আর একটি পয়সার মূল্য থাকবে না। সুয়াচান পাখি আমার, সুয়াচান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? তোমার আমার ছিল পাখি কত মাখামাখি, হঠাৎ করে চলে গেলে বুঝলাম না চালাকি।
পাখি আমি হঠাৎ করে চলে গেলে, বুঝলাম না চালাকি। আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? দুধ কলা খাওয়াইয়া পুষলাম আমি তোরে, যাবার কালে ফিরে চাই না চলে গেলে, যাবার কালে ফিরে চাই না চলে গেলে, আমায় একা ফেলে। আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? সোয়াচান পাখি আমার, দেহ পিঞ্জরার পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? পাখি তো যাবেই চলে, আর তো আসবে না। এই পাখিকে নিয়ে অচিন দেশের অচেনা পাখি কোথায় থেকে আসলো আমার দেহের ভিতরে, আবার সে কোথায় চলে যাবে আমাকে একা ফেলে, জানি না। তাকে নিয়েই তো আমি কত অহংকার, কত বাহাদুরি, কত তাকাব্বরি, কত ক্ষমতা দেখাচ্ছি। সে যদি চলে যায়, একটি পয়সার মূল্য আমার আর থাকবে না। আফসোস, এই পাখিকে চেনার চেষ্টা আমরা কেউ করলাম না। ছিল না আমার অস্তিত্ব, বর্তমানে আছে, আবার আমার অস্তিত্ব থাকবে না। এ পাখির পরিচয় ছিল, পরিচয় আছে, পরিচয় থাকবে, শুধুমাত্র আমার কিছুই থাকবে না। প্রার্থনা জানাই প্রভু হে, যে পাখির দ্বারাতে আমাকে খেলা করাচ্ছ সংসারে, পাখিটির পরিচয় আমাকে একবার করিয়ে দিও, এই তো আমার চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।